আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা মেইনলি পড়ব হইতেছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় দৈবচলক থেকে। আমরা গত ক্লাসে দৈবচলক কি এবং দৈবচলকের প্রকারভেদ সম্পর্কে জেনেছি। আজকে হইতেছে সেই বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন দৈবচলকের বিচ্ছিন্ন যে দৈবচলকগুলো আছে সেগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। মানে বিচ্ছিন্ন দৈবচলক সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। প্রথমে আসি যে বিচ্ছিন্ন দৈবচলক কি। আমরা গত ক্লাসে এটা পড়ছিলাম যে বিচ্ছিন্ন দৈবচলক হইতেছে, আমরা টপিকটা লিখে নিই, এটা হইতেছে বিচ্ছিন্ন দৈব চলক। এখন আমাদের বিচ্ছিন্ন দৈবচলকে আমাদের এক্স এর ভ্যালু যদি 0 1 2 এই আকারে থাকে, এক্স এর ভ্যালু যে কোনো কিছু হইতে পারে, আমি একটা জাস্ট এক্সাম্পল দিলাম এখানে। এক্স এর এখানে বিচ্ছিন্ন দৈবচলক মানে এক্স এর ভ্যালু যদি 0 1 2 এই আকারে কোনো টাইপ এই টাইপের থাকে, তখন সেই চলকটাকে আমরা বলি হইতেছে বিচ্ছিন্ন দৈবচলক। এখন বিচ্ছিন্ন দৈবচলকের ক্ষেত্রে আমাদের ম্যাথগুলো কিভাবে আসে? আমাদের জিনিসগুলো এরকম আসে যে আমাদের একটা ফাংশন দেওয়া থাকে পি অফ এক্স, এই ফাংশনকে আমরা বলি হইতেছে সম্ভাবনা বিন্যাস, সম্ভাবনা বিন্যাস। এখন এই ফাংশনটাকে পি অফ এক্স, এই ফাংশনটাকে আমরা সম্ভাবনা বিন্যাস বলবো যদি বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে পি অফ এক্সকে আমরা একটা সম্ভাবনা বিন্যাস বলবো যদি এটা দুইটা শর্ত মেনে চলে। এক নাম্বার শর্ত, যদি P of X greater or equal 0 হয়, মানে পি অফ এক্স এর মান 0 এবং 0 থেকে 0 অথবা 0 থেকে বড় হয়, এবং দুই নম্বর শর্তটা হইতেছে summation P of X equals to যদি 1 হয়। এই দুইটা শর্ত যদি ফুলফিল করতে পারে পি অফ এক্স, তাহলে আমরা পি অফ এক্সকে সম্ভাবনা বিন্যাস বলতে পারবো বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে। তাহলে এটা বোঝার জন্য আমাদের একটা এক্সাম্পল দরকার। তাহলে আমরা একটা এক্সাম্পল সলভ করি। যেমন আমাদের এখানে আমরা একটা ধরে নেই যে P of X equals to দেওয়া আছে P of X equals to x by 10, যেখানে এক্স এর ভ্যালু হইতেছে 1 2 3 4। এখন আমাদেরকে কোশ্চেন করা হয়েছে পি অফ এক্স একটি সম্ভাবনা বিন্যাস কি না, এটা আমাদের বের করতে হবে। তাহলে সলিউশনে আসি। এখন সম্ভাবনা বিন্যাস যদি বের করতে হয়, আমরা জানি পি অফ এক্স কে দুইটা শর্ত ফুলফিল করতে হবে। তাহলে লিখি পি অফ এক্স একটি সম্ভাবনা বিন্যাস হবে যদি এটা দুইটা শর্ত মেনে চলে। এক নম্বর শর্ত কি ছিল? P of x greater or equal 0, এবং দুই নম্বর শর্ত কি ছিল? যে summation P of x equals to 1 হয়। এখন এক নম্বর শর্তে আসি আমরা। এক নম্বর শর্তে আমরা কি দেখতে পাচ্ছি? যদি এক্স এর মান 1 বসাই তাহলে পি অফ এক্স 0 থেকে বড় হবে, এক্স এর মান 2 বসাইলে 0 অথবা 0 থেকে বড় হবে, 3 বসাইলেও 0 থেকে বড় হবে, 4 বসাইলেও 0 থেকে বড় হবে। তাহলে আমরা বলতে পারি যে এক্স এর প্রতিটি মানের জন্য, এক্স এর প্রতিটি মানের জন্য P of x greater than 0, তার মানে কি এক নম্বর শর্ত ফুলফিল করছে। দুই নম্বরটা কি? যে আমাদের summation P of x equals to বের করতে হবে। এখন সামেশন পি অফ এক্স মানে কি? মানে পি অফ এক্স এর জায়গায় এক্স এর যে ভ্যালুগুলো আছে সেগুলো ক্রমান্বয়ে বসায় সেগুলোর আমরা যোগফল বা সমষ্টিটা বের করব। যেমন প্রথমে পি অফ এক্স এর জায়গায় আমরা 1 বসাবো, পি অফ এক্স এর জায়গায় আমরা 2 বসাবো, পি অফ এক্স এর জায়গায় আমরা 3 বসাবো, পি অফ এক্স এর জায়গায় আমরা 4 বসাবো। এই বসানোর পর এগুলো জাস্ট আমরা যোগ করে দিব। কারণ প্রথমে যদি এক্স এর জায়গায় 1 বসাই তাহলে 1/10, 2 বসাইলে 2/10, 3 বসাইলে 3/10, 4 বসাইলে 4/10। মানে এই যে আমাদের মেইন এই ফাংশনটা আছে, এই ফাংশনে আমরা এক্স এর জায়গায় 1 2 3 4 এই ভ্যালুগুলো জাস্ট পুট করছি। তাহলে এখানে আমরা যদি লসাগু করি 10, 1 2 3 প্লাস 4, তাহলে 10 ডিভাইডেড বাই 10 ইকুয়ালস টু 1। শেষ আমাদের। তাহলে আমরা কি পাইতেছি যে দ্বিতীয় শর্তটা summation P of x equals to 1 আসছে, তার মানে এটা কি দুইটা শর্ত ফুলফিল করছে। তাহলে বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে আমরা বলতে পারি যে পি অফ এক্স যে ফাংশনটা আমাদের দেয়া আছে উদ্দীপকে, এই ফাংশনটা একটা সম্ভাবনা বিন্যাস, বা পি অফ এক্স একটি বলতে পারি যে সুতরাং পি অফ এক্স একটি সম্ভাবনা বিন্যাস। শেষ, এতটুকুই আমাদের কোশ্চেনটা। এই কোশ্চেনটা আমাদের আবার বিপরীতভাবেও থাকতে পারে। কেমন? আমাদের বলা থাকতে পারে যে P of x equals to a x by 10, যেখানে এক্স এর ভ্যালু হইতেছে 1 2 3 4, পি অফ এক্স একটি সম্ভাবনা বিন্যাস হলে এ এর মান কত, মানে এ এর মান কত। এই যে এখানে যে এটা আছে এটার আমার ভ্যালুটা বের করতে হবে। তাহলে সলিউশনে আসি। আমরা এর আগের ম্যাথে কি করছি? এর আগের ম্যাথে আমরা একটু আগের পেজে যাই। এর আগের ম্যাথে আমরা দেখতে পারবো যে পি অফ এক্স একটা সম্ভাবনা বিন্যাস কিনা আমরা সেটা বের করছি। সম্ভাবনা বিন্যাস হইতে গেলে তার দুইটা শর্ত ফুলফিল করা লাগে বা দুইটা শর্ত মানা লাগে। আমরা দেখছি সেই দুইটা শর্ত মানতে, এর জন্য আমি তাকে সম্ভাবনা বিন্যাস বলছি।
এখন আমাদের এই কোশ্চেনে বলছে যে অলরেডি বলেই দিছি যে পি অফ এক্স একটা সম্ভাবনা বিন্যাস। পি অফ এক্স যদি একটা সম্ভাবনা বিন্যাস হয় তাহলে এটা দুইটা শর্ত মেনে চলবে না, যেহেতু বলাই আছে আমাদের পি অফ এক্স একটা সম্ভাবনা বিন্যাস, কোশ্চেনে বলেই দিছে আমাদের, তাহলে আমরা বলতে পারি যে P of x is greater or equal 0, এবং আমরা বলতে পারি যে summation P of x equals to 1, এই দুইটা শর্ত এ ফুলফিল করছে। এখন এই ম্যাথটা করার জন্য আমরা যেহেতু এ এর ভ্যালুটা নির্ণয় করবো, আমাদের 1 নম্বর শর্তটার আর দরকার পড়বে না, আমাদের শুধু 2 নম্বর শর্তটা দরকার পড়বে। তাহলে এখানে আমরা জাস্ট লিখে দেব শর্ত মতে, আমরা লিখতে পারি, আমরা জানিও লিখতে পারি, শর্ত মতে লিখবো যে summation P of x equals to 1, যেহেতু এ একটা সম্ভাবনা বিন্যাস। বা এখন সামেশন পি অফ এক্স মানে কি, পি অফ এক্স এর জায়গায় আমরা 1 বসাবো, প্লাস পি অফ এক্স এর জায়গায় আমরা 2 বসাবো, প্লাস পি অফ এক্স এর জায়গায় আমরা 3 বসাবো, প্লাস পি অফ এক্স এর জায়গায় আমরা 4 বসাবো, ইকুয়ালস টু 1। বা এখন যদি আমরা এইগুলো বসাই তাহলে এখানে এ আছে, ফাংশনে এ আছে, ইন্টু কত আছে, 1 আছে, ডিভাইডেড বাই 10, প্লাস কোশ্চেনে এ আছে, ইন্টু এক্স এর জায়গায় 2 বসাবো, ডিভাইডেড বাই 10, প্লাস এর জায়গায় এ এক্স এর জায়গায় 3 আছে, divided by 10, plus a into x এর জায়গায় 4 আছে, divided by 10 equals to 1। বা এখন নিচে লসাগু আমাদের 10, এখানে হয় এ প্লাস এখানে আসে 2a plus এখানে আসে 3a plus এখানে আসে 4a equals to 1। বা এখান থেকে আমরা বলতে পারি এই যে a 1a 2a 3a 4a, মানে এগুলো যদি আমরা যোগ করি তাহলে মোট 10টা এ হয়, divided by 10 equals to 1। তাহলে 10 10 কাটা গিয়ে এই 10 আর 10 কাটা, তাহলে সুতরাং এ সমান সমান 1, তাহলে এইটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের বিচ্ছিন্ন দৈব চলকের ক্ষেত্রে আমরা দেখলাম আমাদের জিনিস কোশ্চেনটা দুই ধরনের আসতে পারে, মানে সেম ক্যাটাগরি থেকে। আবার অনেক সময় বক্সের ম্যাথও থাকতে পারে, আমরা নেক্সট ক্লাসে সেই ধরনের ম্যাথগুলো ট্রাই করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।